আমার নবী, আপনার নবী বলছেন কি জানেন? ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলির চোখের মধ্যে হেদায়েতের বেলায়েতের নূর আছে না নাই? এই বিশাল বড় প্যান্ডেলে এই চেয়ারে বসে কে ওয়াজ করব? কাহারও সাহস হয় না। শেষ পর্যন্ত ওই মজলিসে মুনাফিক ঢুকছে, ঢুকিয়া কয়, যে ওই উঠে তারে ধরমু, ভুল ধরমু, কারণ মুনাফিকরা তো হিংসায় জ্বলে। কথা কন ঠিক কিনা? মুনাফিকরা হিংসায় জ্বলে। ওই মুহূর্তে সবাই ভয় পাইতেছে, কেউ কথা বলার জন্য সাহস করে না। কিন্তু একটা লোক মনে মনে কয়, এতগুলা লোকের সামনে যদি আমি নবীর শান গাইতে পারতাম, তাইলে আমার মনটা বড় ঠান্ডা হইতো। কিন্তু আমি যে কথা বলবো, কিছু কিছু মানুষ আছে তারা কথা জানে, কিন্তু একটা মনের সাহস পায় না। কিছু কিছু মানুষ আছে এলেমের অভাব নাই, বলতে যাইয়া সে ভয় পায়, বলতে পারে না। এমন একজন আল্লাহর ওলি কুতুব, তিনি ওই মজলিসের মধ্যে বইয়া বইয়া মনে মনে ভাবতেছেন, যদি আমি চেয়ারটাতে বইসা হাজার হাজার মানুষের সামনে নবীর শান গাইতে পারতাম, তাইলে আমার মনটা ঠান্ডা হইতো। কিন্তু সে ওঠে না, কারণ এই মজলিসটা সাধারণ মানুষের মজলিস না, এটা হলো কুতুব আর আল্লাহর ওলির মজলিস। এই লোকটা মজলিসের মাঝখানে বইসা বইসা চোখের পানি ফালাইয়া কান্দে। আপনারা জবান খুলে বলেন, আশেকের চোখের পানির দাম কম না বেশি? আল্লাহ বলছেন, "ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে আমার আল্লাহ রাজি হয়। কারণ জাহান্নামের আগুন আশেকের চোখের পানিরে বড় ভয় পায়। আজকে আমরা চোখের মধ্যে পানি নাই, কেন নাই জানো নি? মোবাইল আমাদের চোখের পানি কাইরা নিয়ে গেছে। আজকে মনের মধ্যে মায়া নাই, এই মোবাইল আমাদের মনের মায়া কাইরা নিয়ে গেছে। এই জন্য চোখের মধ্যে পানি নাই। ও যুবক, ওই চোখের পানির দাম কত বেশি জানো নি? জাহান্নামের আগুন চোখের পানিকে বড় ভয় পায়।